সাম্প্রতিক গণমাধ্যম সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে মহার্ঘ ভাতা সম্পর্কে নতুন নতুন তথ্য উঠে এসেছে। আসলে কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে এই মহার্ঘ ভাতা নিয়ে, কি বলা হচ্ছে দেশের বিভিন্ন পত্রপত্রিকায় এবং কি বলা হচ্ছে সরকারি কর্মকর্তাদের পক্ষ থেকে, চলুন জেনে নেওয়া যাক। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মহার্ঘ ভাতা নিয়ে বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম তথ্য আমরা দেখতে পাচ্ছি। মহার্ঘ ভাতা নিয়ে সকল রকম আপডেট তথ্য এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সকল রকম আপডেট তথ্য পেতে। তো চলুন কথা না বলে সরাসরি আমরা মূল বিষয়ে আলোচনা করি। আগেই দেখে নেওয়া যাক দেশীয় পত্রপত্রিকার পক্ষ থেকে কি বলা হচ্ছে মহার্ঘ ভাতা সম্পর্কে। কালবেলা পত্রিকায় প্রকাশিত হয়েছে মহার্ঘ ভাতা সহ 7 দাবিতে বিশ্ববিদ্যালয় কর্মচারীদের মহাসমাবেশের ঘোষণা এবং ভোরের কাগজে বলা হয়েছে মহার্ঘ ভাতার ঘোষণা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়নি, অর্থ উপদেষ্টা। আমাদের বার্তা প্রকাশ করেছেন দ্রুত মহার্ঘ ভাতার দাবি বিশ্ববিদ্যালয় কর্মচারীদের। বাংলা ট্রিবিউনে প্রকাশিত মহার্ঘ ভাতা সহ 7 দাবি আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মকর্তা ফেডারেশনের। জুম বাংলা নিউজে প্রকাশিত হয়েছে মহার্ঘ ভাতা শিক্ষকরা পাবেন কিনা জানালেন অর্থ উপদেষ্টা। যুগান্তরে প্রকাশিত হয়েছে মহার্ঘ ভাতা নিয়ে নতুন তথ্য জানালেন জনপ্রশাসন সচিব। এক সপ্তাহ আগে বিবিসি নিউজ প্রকাশ করেছিলেন সরকারি চাকরিরা আপাতত মহার্ঘ ভাতা পাচ্ছেন না। আসলে সরকারের পক্ষ থেকে কি বলা হচ্ছে মহার্ঘ ভাতা সম্পর্কে, চলুন সে বিষয়ে বিস্তারিত দেখা যাক। মূল্যস্ফীতি থাকলেও অর্থনৈতিক সংকট, নতুন বেতন স্কেল হচ্ছে না, মহার্ঘ ভাতা দিতে পর্যালোচনা কমিটি গঠন।
সংবাদ সম্মেলনে সংগঠনটির নেতারা জানিয়েছেন, আগামী 6 ফেব্রুয়ারির মধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এ বিষয়ে ঘোষণা না দিলে 8 ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করবে তারা। এরপরও দাবি পূরণ না হলে সারা দেশের সরকারি প্রতিষ্ঠানে কর্মরত এই পর্যায়ের কর্মীরা কর্মবিরতিতে গিয়ে প্রশাসনিক কার্যক্রম অচল করে দেবেন।
গত 9 জানুয়ারি সচিবালয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে এ তথ্য দেন তিনি। তবে পরবর্তী অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ ভিন্ন এক তথ্য জানান। 28শে ফেব্রুয়ারি তিনি বলেন, সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি। এ বিষয়ে নতুন করে কথা বলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। তিনি জানান, মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত অর্থ মন্ত্রণালয়ের অধীনে। তিনি আরও বলেন, এ বিষয়ে গুজবে কান না দিয়ে অর্থ মন্ত্রণালয়ের সিদ্ধান্তের উপর অপেক্ষা করা। আজ রোববার 2 ফেব্রুয়ারি এ তথ্য জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। অন্যদিকে প্রশাসনিক সংস্কারের অংশ হিসেবে ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহীকে 4টি প্রদেশ করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। আগামী 5 ফেব্রুয়ারি এ সুপারিশ প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া হবে। 182 পৃষ্ঠার সুপারিশে জনবান্ধব প্রশাসন গঠনের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। আওয়ামী লীগ সরকার পতনের পর সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারীদের বেশ দাবি দেওয়া কিন্তু উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়।
যেগুলো যৌক্তিক এবং অযৌক্তিক সব রকম দাবি কিন্তু সরকারের কাছে করা হচ্ছে। যেহেতু এই সরকার স্থায়ী নয়, সেহেতু দাবি দাবাগুলো পূরণ করার দায়িত্বও তাদের নয়। নির্বাচনের পর নতুন সরকার গঠনের পর তাদের কাজ হবে এসব পে কমিশন এবং মহার্ঘ ভাতা বৃদ্ধির বিষয়ে আলোচনা করা এবং সিদ্ধান্ত গ্রহণ করা। তো বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।